বলেই কিছু কাগজপত্র বের করল। দেখলাম টিকিট, হোটেল বুকিংসের কিছু ডকুমেন্টস। তোমার পারমিশন না নিয়েই টিকিটটা কেটে ফেলেছি মুন্নারের, আমি জানি তুমি আর না বলবে না। দেখলাম বুকিংটা হানিমুন প্যাকেজের। না, বিয়ের পর কয়েক মাস কেটে গেছে, হানিমুন নিয়ে সত্যি আমাদের মধ্যে কোনো কথা হয়নি, মনেও হয়নি কিছু। লজ্জায় আনন্দে কি যে হচ্ছিল আমার মধ্যে তা অবর্ণনীয়। বৃষ্টি তখন মুষলধারে, জানলার কাচটা হাওয়ায় খুলে বৃষ্টির ছাট আর্দ্র করছিল আমার মুখ। বুঝলাম ওর হাত জড়িয়ে রয়েছে শক্ত করে আমায়। নতি স্বীকার ছাড়া আর কোনো উপায়ও নেই, আর আমিও তো ওর কাছে হারতেই চাই। মোমের নরম আলো আর সুবাসে মাতাল সেই রাত। এই রাত, এই মুহূর্ত থমকে থাকে না। এর শেষ যেন না হয় মনে মনে চাইছিলাম। ওর হাত আমার ভেজা ঠোঁটের উপর পড়া আমার অবাধ্য চুলটা সরাচ্ছিল, তখনই আকাশ কাঁপিয়ে বাজটা পড়ল। ভাগ্যিস পড়ল, সেই সুযোগে ওর বুকে নিজের মুখটা লুকোতে পারলাম। লজ্জায় ওর চোখের দিকে তাকানোর আর ক্ষমতা নেই আমার। আর ঠিক তখনই ওর ঠোঁট নিমেষে এঁকে দিয়েছিল আমার জীবনের ভালোবাসার মানুষটার প্রথম চুম্বন আমার গালে। বিয়ের পরও প্রেম করা যায় তাহলে। আমাদের প্রেমের সাক্ষী রইল ফুলদানির গোলাপ, মোমের শিখা, রাতভর বৃষ্টি আর তোমার আমার চোখে আঁকা অজস্র স্বপ্নগুলো। কানের কাছে চুপি চুপি বলল, ও ভালোবাসি উ। বাইরের অঝোর ধারার বৃষ্টির সাথে পাল্লা দিয়ে একাত্ম হয়েছিল দুটি ঠোঁট, দুটি মন, দুটো শরীর।